এই একদমই মাল বিক্রি হয়, একটু কমলেন। এই আর খায়ও না, নিজের বিয়ে বিলে ওইভাবে খাবা নাকি? পাত পরিষ্কার করে দিছে। দেখি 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 দেখি। আরে বাবা রে, আরে বাবা, আরে বাবা রে, আরে বাবা রে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আজকে একটা বিয়ের ব্লগ নিয়ে চলে এসেছি। তো বিয়েতে যাওয়ার জন্য রেডি। একটা গ্রাম বাংলার বিয়ে, মুর্শিদাবাদের গ্রাম বাংলার বিয়ে কীরকম হয় সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন আমরা বরযাত্রী চলে এসেছি বরকে নিয়ে। তো বরকে সুন্দরভাবে আমাদের এখানকার ঐতিহ্য একটা সুন্দর বিছানা দেওয়া হয় পেতে, বরের জায়গা আলাদা হয়, সেইখানেই বর বসে আছে আর আমরা বরযাত্রীরা এখানেই বসে আছি। তো খাওয়া দাওয়া হবে এবার, চলুন সঙ্গে থাকুন, সাথে থাকুন। ভিডিওটা খুব আনন্দ হতে চলেছে।
এই তুমি যে এক্ষুনি খাইলে আবার খাবা?
কে খায়নি তো?
হ্যাঁ, খাওনি?
না।
এসে এসেই যে শরবত টরবত দিয়েছে সেগুলোর ভিডিও করা হয়নি, ডাইরেক্ট ভাতের খাওয়ার ভিডিও করলাম। বসো সবের বসো।
চেপে দাও। কেমন আছেন?
বরকে খাবার দিয়ে দিয়েছে। তো বরকে হাত ধোয়াই, তার সাথে সাথে বরের পাশে যে দুলো ভাইগুলো থাকে তাদেরকেও হাত ধুয়ে দেওয়া হয়।
ওই ধোয়া, হাত ধোয়া।
খাওয়া দাওয়ার পর এবার বিয়ে পড়ানোর পালা। বিয়ে পড়ানো হচ্ছে, সই স্বাক্ষর সব চলছে। আমাদের মুসলিম নিয়ম অনুযায়ী বিয়ে পড়াতে গেলে দুজন সাক্ষী ও একজন উকিলের প্রয়োজন হয়। সেই সাক্ষী উকিলের নামগুলো সব লিখছে এখানে মৌলানা সাহেব। জীবনে প্রথম আমি এই বিয়েতে সাক্ষী হলাম। এরপর কাবিলনামাতে বরের সই এবং যে দুজন সাক্ষী ও উকিলের সইগুলোর কাবিলনামাতে সই করা চলছে। এরপরেই বিয়ে কিভাবে পড়ানো হয় সেটাই দেখুন।
মোহাম্মদপুর নিবাসী জনাব কাজী শামসুদ্দোহার কন্যা মুসাম্মদ নূরজাহান খাতুন, সাকোয়া নিবাসী জনাব মহরম শেখের পুত্র হাসানুজ্জামান শেখকে 2.5 আনা সোনা নগদ দেনমোহরের পরিবর্তে দুইজন সাক্ষীর সম্মুখে তাকে স্বামীরূপে কবুল করিয়াছে। আপনারা শুনেছেন?
জি শুনেছি। বিয়ের কাজ সম্পূর্ণ হওয়ার মোটামুটি প্রায় 3 ঘন্টা পরে বউকে রেডি করে দিল। এবার বউ যাবে শ্বশুর বাড়ি। তো ভিডিওটা এবার এনজয় হতে চলেছে, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
ও মা, মানে ফোকাস করছে না।
আমাকে দেন 1500, যে নেবে নেবে, না নেবে আমি আর গাড়িতে চাপি দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ,
এই সামনেটা ছাড়ো এবার।
ব্যবসায় লাভ লসই হয়, ঠিক আছে, সবসময় লাভ দেখতে গেলে হবে।
আজকে লস হলে অন্য বিতে লাভ করলিবা।
ওই জামাই আসো, চলো। ও তুমি তো হ্যাঁ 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 হ্যাঁ, কে নিয়ে যাবে সব পরিচয় পর্ব করা, তাই তো ওকে পরিচয় পর্ব করাতে হবে তো।
এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো।
ওই গেটটা লাগিয়ে দেন।